আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ মাগরীবের নামাজ পড়ে চুপিসারে বসে এই ইস্তেকফারটি মাত্র ১৯ বার পাঠ করলে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন আপনাকে বিশেষ দশটি পুরস্কার দান করবেন তার মধ্যে সবচেয়ে দামি পুরস্কার হল এই দুনিয়াতে আল্লাহ আল্লাহতালা আপনার জীবনের সকল গুনাই ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক আপনার আমল নামায় আল্লাহতালা দান করে দিবেন আরেকটি দামি পুরস্কার হল মৃত্যুর পর অবশ্যই জান্নাত দান করবেন ইনশাল্লাহ দর্শক অত্যন্ত দামি একটি আমল তাই আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় মৃত্যুর পর জান্নাতে যেতে এবং যে ব্যক্তি চায় এই দুনিয়ায় থাকতে সকল গুনাহকাতা মাফ করাতে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে আমলটি শিখে সুন্দরভাবে আমলটি পরবর্তী সময়ে সেও করবি ইনশাল্লাহ সে ব্যক্তি আল্লাহতাল্লার দরবার থেকে দশটি পুরস্কারের ভাগিদার হয়ে যাবে তাই প্রিয় দর্শক একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং শুনুন প্রিয় দর্শক এই দুনিয়ায় তো আমরা কম গুনাহের কাজ করলাম না গুনাহের কাজ করতে করতে আমাদের একেবারে আমল নামা নেকের দিক পুরোই শূন্য কিন্তু গুনাহের দিক অনেক ভারী যেদিকেই তাকায় সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ এমন কোনো দিক নেই যে গুনাহ রাশি নেই গুনাহের সমুদ্রে আমরা এই পর্যন্ত হাবুডুবু খাচ্ছি প্রিয় দর্শক ভেবে দেখুন এই গুনাহ রাশি নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে কি উপায় হবে আমাদের নবীজিসাল্লু আলাহাল্লাম বলেন বেইমানকে কবরের মাটি এমন জোরে চাপ দিবে যে এক পাঁচরের হার আরেক পাজরের মধ্যে ঢুকে যাবে না ও জুবিল্লাহ আল্লাহতালা এমন একটি বিষদর সাপ বেইমানের কবরের মধ্যে দিয়ে দিবেন যে সাপের একটি ছোবলে সত্তর হাত মাটির নিচে চলে যাবে সেইখানে মৃত্যু নেই প্রিয় দর্শক আজীবনের জন্য সে বাঁচবেও না মরবেও না এমন কঠিন আজাব তাকে দেওয়া হবে আল্লাহতালা আমাদেরকে উক্ত আজাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন কিভাবে আমরা বাঁচতে পারব অবশ্যই বেশি বেশি তবা এবং ইস্তেকফার করার মাধ্যমে আমরা বাঁচতে পারব রাসুলসল্ল আলাহিয়াল্লাম হাদিসের মধ্যে বলেন হে উম্মত আমি নবী দৈনিক সত্তর বারেরও অধিক তবা ইস্তেকফার পাঠ করি প্রিয়দর্শক দর্শক বার ভেবে দেখুন যে নবীর কোনো গুনাহ নেই যে নবী একেবারেই নিষ্পাপ সেই নবী যদি দৈনিক সত্তর বারেরও অধিক তবা ও ইস্তেকফার করতে পারে তাহলে আমরা কেন তবা ইস্তেকফার করতে পারি না কে আমাদেরকে বাধা দেয় অবশ্যই শয়তান আমাদেরকে বাধা দেয় প্রিয়দর্শক আর শয়তানের বাধায় আমরা মানব না আমরা আজকে ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে সুন্দরভাবে তবা করব এবং জীবনের সকল হই ক্ষমা করিয়ে নিব এই পৃথিবীতে আল্লাহতালা কত বড় বড় পাপি কত বড় বড় বেইমানকে আল্লাহতালা মাফ করে দিয়েছেন সেটার কোনো হিসাব নেই প্রিয় দর্শক তাই চলুন আপনাদেরকে একটি বেইমানের ঘটনা শোনাই যেটা একটি শিক্ষণীয় ঘটনা হজরত আবু খুদরি খুদ্রি রা আনহু হাদিসটি বর্ণনা করেন একলোক বনি ইসরায়েলের জামানার মধ্যে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল বুঝতেই তো পেরেছেন কত বড় পাপি সেই নিরানব্বই জন মানুষকে হত্যাকারী পাপী এক সময় তার দিলের মধ্যে আল্লাহর ভয় আসল সে বলল হায় আফসুস এই জীবনে তো গুনাহের কাজ কম করলাম না এখন আর আমি গুনাহের কাজ করব না এখন আমি খালেস নিয়তে তবা করতে চাই সে ব্যক্তি তওবার নিয়তে একজন ভালো মানুষ খুঁজতে লাগলো এক এলাকায় গিয়ে জিজ্ঞাসা করার পর ওই এলাকার মানুষ বলল ওই খ্রিস্টান পাদ্রীর নিকট তুমি যাও সেখানে গিয়ে তবা করো তখন ওই নিরানব্বই জন মানুষ হত্যাকারী ব্যক্তি এক খ্রিস্টান পাদ্রির কাছে গিয়ে বলল আমাকে কি আল্লাহতালা মাফ করবেন আমি তো এত বড় পাপি তখন সে খ্রিস্টান পাদ্রী বলল তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছ তোমাকে আল্লাহতালা মাফ করবেন না তুমি চলে যাও তখন সেই লোক অত্যন্ত রাগান্বিত হয়ে বলল যদি আমাকে আল্লাহতালা মাফ নাই করেন তাহলে আমি আজকে একশো জনে পূর্ণ করব। আমি আপনাকেও হত্যা করে ফেলব তারপর ওই খ্রিস্টান পাদ্রীকেও সে হত্যা করল এখন আবার কিছুদিন যাওয়ার পর সেই লোকের অন্তরে আবার আল্লাহতালার ভয় আসলো সে বলতে লাগলো হায় এই জীবনে তো কত গুনাহের কাজ করলাম আজকে আমার তবা করা দরকার সে তওবার উদ্দেশ্যে আবার একজন ভালো মানুষকে খুঁজতে লাগলো এমন সময় একটি গ্রামের মানুষ বলল অমুক জায়গায় এক আল্লাহর বান্দা আছে তুমি সেইখানে যাও গিয়ে আল্লাহর কাছে খাঁটি তওবা করো তারপর সকল মানুষের কথা শুনিয়া সেই ব্যক্তির নিকট গেল সেই ব্যক্তির নিকট গিয়ে বলল ইতিপূর্বে আমি একশো জন মানুষকে হত্যা করেছি আমাকে কি আল্লাহতালা মাফ করবেন কিনা বলেন তখন সেই আল্লাহওয়ালা বুজর্গ ব্যক্তি বলল হ্যাঁ অবশ্যই আল্লাহতালা তোমাকে মাফ করবেন শুধু তুমি একটিবার আল্লাহর কাছে বলবে হে মালিক তুমি আমাকে মাফ করে দাও তখন সে ব্যক্তি বলল অমুক জায়গায় তুমি দেখবে কিছু আল্লাহর বান্দা ইবাদত করছে সেখানে তুমি যাও তাদের কাছে গিয়ে খাঁটি তবা করো ইনশাল্লাহ আল্লাহ তোমাকে মাফ করবেন তখন সেই বনি ইসরায়েল জামানার জন মানুষকে হত্যাকারী ব্যক্তি সে জায়গায় যাওয়ার সময় মধ্যে আল্লাহর হুকুমে মালাকুল মৌদ আজরাইল আলহিসাল্লাম এসে পড়ল এসে তার জানটাকে কবজ করে নিয়ে গেল এখন তার দেহটা মাটিতে পড়ে রইল এখন তার জানকে নেওয়ার জন্য অর্থাৎ তার রুখকে নেওয়ার জন্য জান্নাতের একদল ফেরস্তা আসলো আবার জাহান্নামের একদল ফেরেস্তাও আসলো জান্নাতের ফেরস্তা কি জন্য আসলো তারা বলতে লাগলো যে সে তবা করার জন্য যাচ্ছিল আমরা তাকে নিয়ে জান্নাতে যাব। আর জাহান্নামের ফেরত তারা বলল সে তো এখনো তবা করে নেই তাই আমরা তাকে জাহান নামে নিয়ে যাব। এখন তারা ঝগড়া করতে লাগলো এমন সময় আল্লাহ আল্লাহতালার তো অনেক মায়া আল্লাহ বললেন হে জিব্রাইল তুমি যাও তুমি গিয়ে ওই ফেরস্তাদের ঝগড়া থামিয়ে দাও জিব্রাইল আলাহিসাল্লাম আসলেন আল্লাহর হুকুমে একটি কথা বললেন জিব্রাইল আল্লাহিসাল্লাম বললেন তোমরা একটি কাজ করো একটি মাপ দেও যদি দেখো এই মৃত্যুর জায়গা থেকে ওই তবা করার জায়গাটা একটু দূরে তাহলে জাহান্নামের ফেরস তারা নিয়ে যাবে আর যদি দেখো ওই তবা করার জায়গাটা একটু কাছে তাহলে জান্নাতের ফেরস তারা নিয়ে যাবি আল্লাহতালার এমন মায়া অধিকাংশ মুফাসিরিনে কেরামগণ লিখেন সেই জায়গাটা একটু দূরেই ছিল আল্লাহতালা কুদরতিভাবে সেই তবা করা স্থানটা কাছেই করে দিয়েছেন এইভাবে আল্লাহতালা যুগে যুগে বহু পাপীকে ক্ষমা করে দিয়েছেন অতপর জান্নাতের ফেরেস্তারা ওই নিরানব্বই জন মানুষকে হত্যাকারী ব্যক্তির লাশটা নিয়ে গেল তো প্রিয়দর্শক চলুন জেনে নেই কোন আমল কিভাবে করলে আল্লাহ আল্লাহতালা আমাদের জীবনের সকল গুণহী ক্ষমা করে দিবেন সে আমলটি করার জন্য আপনাকে মাগরিবের নামাজের পর সুন্দরভাবে একধেনে বসতে হবে এক ধ্যানে বসে সর্বপ্রথম নবিসাল্লাল্লাহ আলাইহিসাল্লামের উপর কয়েকবার দুরুদ শরীদ পাঠ করতে হবে সল্লাল্লাহ আলাইহুসাল্লাম এই সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ পাঠ করতে হবে তারপর উনিশবার আপনাকে পড়তে হবে আশাকফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জাম্বিউ ওয়া আতুবু ইলাইহি লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলি ইল আজিম অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব পাপের আমি তার কাছে ফিরে আসি আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার ও নেক কাজ করার কোনো শক্তি নেই এটা উনিশ বার পাঠ করবেন তারপর আবার নবী সাল্লাহ আলাইহুসাল্লামের উপর কয়েকবার শরীফ পাঠ করবেন সাল্লাহ আলাইহুসাল্লাম এইবার তওবার নিয়তে মোনাজাতে আল্লাহর কাছে দুইকানা হাত তুলিয়া আল্লাহর কাছে জীবনের সকল গুনাহের জন্য ক্ষমা চাইবেন ইনশাল্লাহ জীবনের সকল গুনাহই হই আল্লাহ তালা ক্ষমা করে দিবেন নবীজি বলেন যে ব্যক্তি তবা করে আল্লাহ তাল্লাহ তার পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক তার আমল নামায় যোগ করে দেন এবং জীবনের সকল গুনাহই মাফ করে দেন আল্লাহ আকবর এছাড়াও আল্লাহতালা আপনাকে আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন সকল সংকট দূর করে দিবেন আপনার অন্তরের মধ্যে ইমানের নোট দান করবেন আমলের মধ্যে বরকত দান করবেন আল্লাহতালার প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন শয়তানকে আপনার থেকে দূরে সরিয়ে দিবেন নেক সন্তান দান করবেন অবশ্যই যদি তবার মতো তবা করতে পারেন মৃত্যুর পর ইনশাল্লাহ আল্লাহতালা যদি চায় অবশ্যই আল্লাহতালা আপনাকে জান্নাতুল ফেরদুস নামক উচ্চ মাকাম দান করবেন ইনশাল্লাহ